আসসালামু আলাইকুম। শাড়িগুলোর অরিজিনাল কালারটাই আনতে পারছিলাম না, পরে অন্য আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করে দেখলাম আসে কিনা। এটা হচ্ছে এই ব্লু পেস্ট কালারের মধ্যে শাড়িটা। এই হচ্ছে এটার ক্যাটালগটা। এটা হচ্ছে ইয়েটা হবে, আঁচলটা হবে এটা। অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। যার যেটা লাগবে জলদি করে ইনবক্স করে ফেলবেন। এগুলোর মধ্যে 6টা কালার আছে। অনেক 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 সুন্দর শাড়িগুলো। যারা ঈদের জন্য নিয়ে নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, কারণ হচ্ছে ঈদ দেরি আছে। তারপরেও হচ্ছে ঈদের সময় দেখা যায় প্রাইস খুবই হাই রেঞ্জ হয়ে যায় প্রত্যেকটা প্রোডাক্টের। এই যে দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। ফেলে না, ফেলে না মামা, আমার ছেলে, আমি এখান দিয়ে ভয়েস দিচ্ছি, আমার ছেলে সব ফেলে দিচ্ছে, যা পাচ্ছে তা ফেলে দিচ্ছে। এটা হোয়াইট কালারের মধ্যে, এটা মারাত্মক অসম্ভব সুন্দর। শাড়ির কোয়ালিটি অনেক অনেক ভালো হবে। আমাদের কাছে অর্গ্যানজারও কিছু শাড়ি আছে, আমরা ওগুলোর ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে, এটার অনেক সুন্দর। এটা আরেকটা, এটা হচ্ছে, এটা পার্টটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালার না ঠিক, এটা ব্লু কালার একদম। অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। এটা সুতা লেগে আছে, এটা আবার কিছু মনে করবেন না যে ডিফেক্ট কিনা। এটাও অনেক সুন্দর, এটা মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির কালার এত সুন্দর, এত সুন্দর। যার যেটা লাগে ইনবক্স করে ফেলবেন। Inside Dhaka cash on delivery, outside Dhaka full payment bKash করতে হবে। এগুলোর প্রাইস হচ্ছে 2500 করে। ওকে, 2500 টাকা করে হচ্ছে শাড়ির প্রাইস। এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর শাড়িগুলো। শাড়ির যে কত কালেকশন আছে আরও, কিন্তু হচ্ছে শাড়ি তো আমি শাড়ি তেমন একটা সেল করিনি কখনো, সে কারণে শাড়ি তেমন একটা আনতে চাচ্ছি না এখন। এই যে অনেক সুন্দর, এটা ইয়েলো কালারটা হচ্ছে রেড কালারের মধ্যে একদম আঁচলটা। কালার কম্বিনেশন অনেক সুন্দর এগুলোর, আঁচলটাও খুব সুন্দর। 6টা কালার আছে মোট। কালকে ভেবেছিলাম যে অনেকগুলো ভিডিও দিব ইয়ার ড্রেসগুলোর, যেগুলো যেগুলো অ্যাভেলেবেল আছে বাটিকের, কিন্তু আমার ছেলের জন্য পারছিলাম না, ও অনেক অসুস্থ। এই যে এখানে এইটা দেখেন, এটাও কিন্তু সুন্দর আছে অনেক। এগুলো হচ্ছে এটা টার্সেলটা দেখেন, টার্সেলটা কত সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু ডিজাইনই এরকম, যেটা এরকম দেখছেন না, ডিজাইনটাই হচ্ছে এরকম। এটা হচ্ছে পার্পল কালার শাড়িটা। শাড়িগুলো বেশ সুন্দর আছে। এবার কিছু শাল আনবো ভেবেছিলাম, কিন্তু আর আনা হলো না, আনবো আনবো করে। বাটিকের কিছু শাল আছে, ওগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। সবাই শেয়ার করবেন আর আমাদের সঙ্গে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।